শিশু পুষ্টি নিয়ে সবারই অনেক অনেক বেশি জানার থাকে যে শিশুরা কোন বয়সে কি খাবে এবং কি খেলে শিশুদের বুদ্ধি বেশি হবে, বিকাশ ঠিকমতো হবে। তো এ বিষয়ে আজকে একটু ডিটেলসে বলবো। সেটা হচ্ছে একটা বাচ্চা যখন মায়ের গর্ভে থাকে ওই সময় বাচ্চা একটা শিশুর অনেক অংশ ডেভেলপমেন্ট, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন হবে সেটা ওখান থেকে সেই বীজটা বপন করে আসতে হয়। তার মানে হচ্ছে আমাদের প্রেগনেন্সি নিউট্রিশনটা খুবই জরুরি। এরপরে যখন পুরো প্রেগনেন্সিতে বাচ্চাটা সঠিক নিউট্রিশন পায়, তারপরে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে প্রথম ছয় মাস বাচ্চা শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে, যেটা আমরা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলি। এবং এই এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিংটা যদি আপনারা নিশ্চিত করতে পারেন তাহলে ওই বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক ভালো হয় অন্যান্য বাচ্চাদের তুলনায়। এরপরে বাচ্চা যখন ছয় মাস পার হবে তখন থেকে শুরু হবে বাচ্চার বাড়তি চাহিদা, কিন্তু পাশাপাশি অবশ্যই মায়ের বুকের দুধটা চলমান থাকবে দুই বছর পর্যন্ত। ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত বাচ্চার মাস অনুযায়ী বাচ্চার চাহিদা পরিবর্তন হবে এবং অবশ্যই বাচ্চাকে প্রথমেই অনেক ধরনের খাবার ইন্ট্রোডিউস করবেন না। প্রথম যখন বাচ্চার বাড়তি খাবারটা শুরু হবে তখন একটা একটা করে খাবার ইন্ট্রোডিউস করবেন। যেহেতু বাচ্চা গত ছয় মাস যাবৎ শুধুমাত্র বুকের দুধ খাচ্ছে, আবার যার কনসিস্টেন্সি থাকছে একদম লিকুইড, যার কারণে যখনই বাচ্চা বাড়তি খাবারটা শুরু করবেন তখন তার যে থিকনেসটা সেটা যেন মায়ের দুধের কাছাকাছি হয়। Day by day, month to month বাচ্চার খাবারের পরিবর্তন হবে, আস্তে আস্তে খাবারের পরিমাণটাও বাড়বে। এবং বাচ্চাকে অবশ্যই ঘরের খাবার খাওয়াতে হবে। বাচ্চা যখন দু বছর পার হবে তখন বাচ্চাকে বাচ্চার চাহিদা অনুযায়ী আরও বিভিন্ন খাবারের ইন্ট্রোডিউস করতে হবে এবং বাচ্চার চাহিদা অনুযায়ী তার পরিমাণটা বাড়াতে হবে। তবে বাচ্চার খাবারে প্রোটিন থাকাটা খুবই জরুরি। সেটা first class protein, second class protein দুইটা সোর্স থেকে আসতে হবে। অর্থাৎ প্রাণীজ আমিষও থাকতে হবে, উদ্ভিজ্জ আমিষও থাকতে হবে। ভালো ফ্যাট থাকতে হবে, যেটার সোর্স হিসাবে আমরা বিভিন্ন ধরনের তেল ইউজ করি সেটা থেকে নিতে পারি, বাদাম এবং বিচি জাতীয় খাবার থেকেও বিভিন্ন ধরনের আমরা ভালো ফ্যাট পেতে পারি। বাচ্চার খাবারের রঙিন যে মানে কালারের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। বাচ্চার খাবারটা কালারফুল হতে হবে, অর্থাৎ বাচ্চার প্রতিদিনের খাবারে দুই থেকে তিন রঙের শাকসবজি এবং ফলমূল থাকতে হবে। এবং বাচ্চার বয়স অনুযায়ী চাহিদা যেমন বৃদ্ধি পাবে, বাচ্চার খাবারের বৈচিত্র্যটাও যেন ঠিক থাকে সেটা খেয়াল রাখবেন। কারণ একঘেয়েমি জিনিস কোনো মানুষেরই ভালো লাগে না। আর যেহেতু একটা বাচ্চা, তাদেরও একটু বৈচিত্র্য যদি আসে খাবারে তাহলে তাদেরও দেখবেন কোনো ধরনের অরুচি আসবে না খাবারে।
এবং বাচ্চার খাবারের পাশাপাশি বাচ্চার জন্য সঠিক পরিবেশটা যেন নিশ্চিত হয়, বাচ্চা যেন মোবাইল নির্ভর না হয়, খেলাধুলা করে এবং সবুজের মধ্যে বেশি থাকে, এ বিষয়টা খেয়াল করবেন।
এবং বাচ্চার খাবারের পাশাপাশি বাচ্চার জন্য সঠিক পরিবেশটা যেন নিশ্চিত হয়, বাচ্চা যেন মোবাইল নির্ভর না হয়, খেলাধুলা করে এবং সবুজের মধ্যে বেশি থাকে, এই বিষয়টা খেয়াল করবেন।
এবং বাচ্চার বয়স অনুযায়ী সে যে দৈনিক পানির চাহিদা আছে সেটা নিশ্চিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবং বাচ্চার বয়স অনুযায়ী সে যে দৈনিক পানির চাহিদা আছে সেটা নিশ্চিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।